রাহু রেখা সবার হাতে থাকে, কারো হাতে একটি থাকে, কারো হাতে বহু থাকে, আবার অনেকের হাতে একটাও রাহু রেখা থাকে না। যাদের হাতে রাহু রেখা নেই তাদের জীবনে দুঃখ নেই। আয়ু রেখাকে যে রেখাগুলো কাটে সে রেখাগুলো রাহু রেখা। রাহু রেখা যখনই আয়ু রেখাকে কাটবে তখনই একটি না একটি প্রবলেম থাকবে আমাদের জীবনে। রাহু রেখা বিভিন্ন সাইজের হতে পারে। যত বেশি মোটা রাহু রেখা তত বেশি আপনার জীবনে কষ্ট থাকবে। সেই পিরিয়ডে আপনার জীবনে অবশ্যই পেইন আসবে। চুলের সাইজেরও রাহু রেখা থাকে মানুষের হাতে। রাহু রেখা স্পিড ব্রেকারের মতো কাজ করে। রাহু রেখা সবাইকে দুঃখ দেয়, যন্ত্রণা দেয়। দুঃখের ধরন আলাদা আলাদা ধরনের হতে পারে। যেমন আপনার হাতে রাহু রেখা থাকলে আপনার অথবা আপনার পরিবারের অন্য কারো মেডিকেল প্রবলেম আসতে পারে, কারো আবার অর্থনৈতিক সমস্যা হতে পারে, কারো এজেন্সি চলে যেতে পারে, আবার কারো চাকরি চলে যায়। যারা ব্যবসা করে তাদের ব্যবসায় লস হতে পারে, কারো কারো লক্ষ অথবা কোটি টাকা লস হতে পারে। সবার জীবন থেকে রাহু রেখা টাকা সরিয়ে নেয়। আপনার জীবনে রাহু রেখা কি পরিমাণ দুঃখ দিবে তা নির্ভর করে আপনার হাতে রাহু রেখার সাইজের উপর। আপনি কিভাবে জানবেন আপনি রাহু রেখার পিরিয়ডে আছেন? কোনো না কোনো ধরনের সমস্যা আপনার বাড়িতে চলমান থাকবে, অথবা আপনার চাকরি চলে যেতে পারে, অথবা আপনার কাজে বাধা বিঘ্ন আসতে পারে, অথবা কোনো না কোনো ধরনের ডাক্তারি সমস্যা আসতে পারে, অথবা কোনো না কোনো ধরনের আইনি ঝামেলা আসতে পারে। অর্থাৎ কোনো না কোনো ধরনের সমস্যা আপনার জীবনে আসবে। সেই সমস্যার কারণে আপনার টাকা খরচ হবে। রাহু রেখার সাইজের উপর নির্ভর করে রাহু রেখা আপনাকে কি পরিমাণ দুঃখ, কষ্ট ও যন্ত্রণা দিবে। রাহু রেখার নেগেটিভ প্রভাবের কারণে আপনার বাড়িতে বাথরুমের পাইপে সমস্যা দেখা দিবে, অথবা টয়লেটের মধ্যে কোনো না কোনো ধরনের সমস্যা দেখা দিবে, আপনার বাড়িতে ইলেকট্রিক্যাল প্রবলেম দেখা দিবে, অথবা ইলেকট্রনিক্স আইটেম নষ্ট হয়ে যেতে পারে আপনার বাড়ির মধ্যে। আপনার গাড়িকে অন্য কোনো গাড়ি ইনজুরি করতে পারে, অর্থাৎ আপনার গাড়ির কারণে আপনার টাকা নষ্ট হবে। আপনি যখন ঘুমাতে যাবেন তখন আপনার ঘুম আসবে না সহজে। আবার অনেকের ক্ষেত্রে এমন হয় যে দ্রুত ঘুম চলে আসে, কিন্তু হঠাৎ করে ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না। বিছানায় শুয়ে শুয়ে বিভিন্ন ধরনের চিন্তা করে জীবনের প্রতি আপনার ভয় কাজ করবে। যাদের হাতে বড় মানি ট্রায়াঙ্গেল আছে অথবা রবি ক্ষেত্রে মৎস্যচিহ্ন আছে তাদের জীবনে রাহু রেখার প্রভাব কম, তাদের জীবনে কম সমস্যা আসবে। যে সকল মানুষ মিডল ইস্টে থাকে, আফ্রিকাতে থাকে, তাদের জীবনে রাহু রেখার প্রভাব বেশি। এশিয়ার মানুষের উপরও রাহু রেখার প্রভাব বেশি। যে সকল দেশে সূর্যের আলোর প্রভাব কম, সূর্যের আলোর তেজ কম, সেই সকল দেশের মানুষের উপর রাহু রেখার নেগেটিভ প্রভাব কম। এর ফলে তারা অতি সহজে উন্নতি করতে পারে, তাদের জীবনে বাধা বিপত্তি কম আসে। আর যাদের হাতে মানি ট্রায়াঙ্গেল নেই তাদের জীবনে রাহু রেখা খুব মারাত্মক সমস্যা নিয়ে আসে। যারা অতিরিক্ত শিক্ষিত তারা রাহু রেখার পিরিয়ডে মানসিক ডাক্তারের কাছে যায়, কারণ তারা ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশনে কষ্ট পায়। রাহু রেখার কারণে অনেকের পড়াশোনায় ইয়ার লস হয়, সেমিস্টার ড্রপ হয়। স্টুডেন্টরা রাহু রেখার কারণে পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, সেই কারণে তারা ফেল করে। রাহু রেখার কারণে কোনো না কোনো ধরনের বাধা আসবে আমাদের জীবনে। রাহু রেখা আমাদের মনে নেগেটিভ ফিলিংস নিয়ে আসে। যাদের হাতে রাহু রেখা নেই তারা খুবই ভাগ্যবান। মেয়েদের হাতে যখনই রাহু রেখা কাটবে তখনই হেলথ রিলেটেড প্রবলেম আসবে। ছেলেদের হাতে রাহু রেখার পিরিয়ডে তারা তাদের রাগ জেদ বাইরে প্রকাশ করতে পারে, কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মেয়েরা বাড়িতে থাকে, তারা তাদের নেগেটিভিটি বাইরে ফেলতে পারে না। সেই সব মেয়েরা তাদের নেগেটিভিটি হাজব্যান্ডের উপর প্রয়োগ করে। রাহু রেখার কারণে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা সৃষ্টি হয়, ঝগড়া সৃষ্টি হয়, তখন বিবাহ বিচ্ছেদ হয়, প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হয়। রাহু রেখার প্রতিকার কি? ছোট ছোট রাহু রেখার প্রতিকার হলো ধারাবাহিকভাবে 4 বছর রাস্তার কুকুরকে খাবার খাওয়ানো, পুকুর অথবা নদীর মাছকে দানা দেওয়া, সন্ধ্যার পর গরিব দুঃখী মানুষকে দান করা। রাহু রেখার পিরিয়ড হলো কারো হাতে 3 মাস, কারো হাতে 6 মাস, কারো হাতে 9 মাস, আবার কারো কারো হাতে 1 বছর। মোটা রাহু রেখাগুলো জাতক বা জাতিকাকে 2 থেকে 2.5 বছর কষ্ট দেয়। রাহু রেখার পিরিয়ডে নিজের মনকে শান্ত রাখা অত্যন্ত জরুরি।